যখনই লন্ডন থেকে আসলো, সংস্কার কার্যক্রমের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো। আমরা আশা করি বিদেশের মাটিতে উনি ছিলেন, কিন্তু 20টা ব্যানার লাগানো যায়, মানে বিলবোর্ড। ঢাকা শহরে ঢাকা আটে কয়টা লাগাইছে আপনি হিসাব করতে পারবেন না, সব টাকার খেলা। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে বিটিসিএল প্রোগ্রাম করেছে, এটা করা নিষেধ। এটা আমরা কয়টা কমপ্লেইন করব? কমপ্লেইনের জায়গা না, এটা নির্বাচন কমিশন দেখবে, তারা ব্যবস্থা নেবে। আমরা আশা করি যে বাংলাদেশে যে সংস্কৃতিটা শুরু হয়েছে এটা বন্ধ হবে, কিন্তু তারা বন্ধ করে নাই। এখন যদি পার্লামেন্টে 300 গডফাদার, চান্দাবাজ, সন্ত্রাস এরা যায়, তাহলে তো ভালো আইন তৈরি করবে না। ভালো আইন তৈরি না করলে দেশের উন্নয়ন হবে না। তা আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ বিপুলভাবে যারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি বিরোধী যে জোট আছে, 11 দলীয় জোট, এটাকে ভোট দিবে এবং একটা ইনসাফের বাংলাদেশ কায়েম করবে। এখানে কিছু কথা রয়েছে যে উসমান হাদি ভাই যে কথাগুলো বলেছিলেন, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। চলে ইনসাফ। এবং উনি বলেছিলেন 299 এমপি হলো গুম হারাম করে দিবেন, সংসদে গিয়ে বলেছিলেন না, যারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির সাথে। আমরা আগামী সংসদটা ওসমান হাদি ভাইয়ের যে কথাটা বলেছিলেন উনি, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত একটি সংসদ গঠন করতে চাই, যেই সংসদ জনগণের কথা বলবে, যেই সংসদ হলো কোনো পরিবারের হয়ে কথা বলবে না, যেই সংসদ হলো মানুষের ভয়েস হবে, মানুষের পক্ষ হয়ে আইন তৈরি করবে, কোনো ফ্যামিলির পক্ষে না। এই যে একটা ফ্যামিলি এসে বাংলাদেশে সংস্কার কার্যক্রম ভণ্ডুল করে দিয়েছে। আমরা তো সংস্কার কার্যক্রম চালাচ্ছিলাম, সবাই বসে বসে তৈরি করছিলাম। যখনই লন্ডন থেকে আসলো, সংস্কার কার্যক্রমের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো।